এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা নন স্টিক কোটেড করা আছে, ন্যানো কোট যেটা, এটাতে কখনো আপনার এটা পানিটা ধরবে না, মানে কচু পাতার মতো পানিটা ঝরে যাবে।
জং মরিচা আসবে না। ও আচ্ছা,
জংয়ের জন্য দশ বছর গ্যারেন্টি পাবেন। এখানেই আপনি ধোবেন, এখানেই রাখবেন, সেই ক্ষেত্রে পানিগুলা কিন্তু আবার সিঙ্কের মধ্যেই পড়তেছে, আপনার জায়গা নোংরা হচ্ছে না।
ওরে দেখেন চমৎকার সিস্টেম।
আপনি এটাতে চাইলে দেয়াল হ্যাং এবং টেবিল টকও রাখতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটা আপনি চাইলে আপনার দেয়ালও ঝুলাতে পারবেন, ফ্লোরও রাখতে পারবেন। স্টিলের ট্রে আছে, একদম নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, আমরা ম্যাগনেট দিয়ে ভাইয়া দেখাই দিব, ঠিক আছে।
ওরে দেখেন ম্যাগনেট দিয়ে কিন্তু দেখানো হবে।
এই যে দেখেন, এই যে এই যে একদম চুম্বক ধরবে না,
এই যে দেখেন এক ফোঁটাও কিন্তু ধরে না চুমুক, দেখেন একেবারে কিন্তু ধরবে না, কতটা হেভি কিন্তু হবে,
যেখানেই দিবেন এক ফোঁটা ধরবে না, অনেক হেভি। এটার উপরে আপনি নিজে বসে থাকতে পারবেন ভাই, পাঁচশো কেজি লোড দিলে এটা কিছু হবে না, এত হেভি এটা।
পাঁচশো কেজি।
এটা রেগুলার প্রাইস ভাইয়া, এটা এক দুই তিন চার পাঁচটা থাক হবে, পাঁচটা থাক হবে, সম্পূর্ণ নন ম্যাগনেট, একশো বছরের গ্যারেন্টি।
ওকে, পাঁচশো কেজি। কতটা কয়টা থাক হবে একটু দেখাই দিবেন? পাঁচটা থাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু কিচেন র্যাক, যারা হচ্ছে বিভিন্নভাবে থালা বাসন থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে এই যে যে জিনিসগুলো ছোটখাটো টুকিটাকি, এইগুলা কিন্তু অগোছালো কিন্তু ম্যাক্সিমাম সময় আমাদের ঘরের মধ্যে থাকে বা কিচেনের মধ্যে থাকে। দেখা যায় প্রপার যে একটা সৌন্দর্য রান্নাঘরের, এইটা কিন্তু ওইভাবে কিন্তু তৈরি কিন্তু হয় না। যার জন্য আজকে আপনাদেরকে এমন কিছু আইটেম দেখাবো যে আইটেমের মাধ্যমে আপনার বাসা সম্পূর্ণ গুছালো থাকবে। রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি।
ভাই আমি কথা যেগুলো বলছি ঠিকঠাক বলছি তো?
হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ কথার প্রোডাক্ট গুলো কিন্তু আমরা আমাদের এখানে উপস্থিত আছে।
ওকে,
আজকে একদম লাইফ টাইম গ্যারান্টি সহ প্রোডাক্ট থাকবে, life time guarantee সহ, Made in China.
life time made in China. Okay, চলেন শুরু করি।
তো এই জিনিসটা যদি দিয়ে যদি শুরু করি, দেখেন এটা হচ্ছে একটা sink rack.
Sink rack,
সিঙ্কের উপরে যে স্পেসটা থাকে প্রত্যেকটা বাসায় থাকে, কিন্তু আমরা কাজে লাগাই না।
হুম,
বাট সিঙ্কের উপরে জাস্ট আমরা এটা এভাবে বসাই দিব, বসানোর পরে এখান দিয়ে সিঙ্কের কলটা আসে।
ওকে ওকে,
তো কলটা আসলে এখানে যে হাঁড়ি পাতিলগুলা বা থালা বাসনগুলো ধুয়ে কিন্তু আমরা এখানেও রাখতে পারবো, এই পাশেও রাখতে পারবো।
হুম,
এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা নন স্টিক কোটেড করা আছে, ন্যানো কোট যেটা, এটাতে কখনো আপনার এটা পানিটা ধরবে না, মানে কচু পাতার মতো পানিটা ঝরে যাবে।
জং মরিচা আসবে না। ও আচ্ছা,
জংয়ের জন্য দশ বছর গ্যারেন্টি পাবেন। এখানেই আপনি ধোবেন, এখানেই রাখবেন, সেই ক্ষেত্রে পানিগুলা কিন্তু আবার সিঙ্কের মধ্যেই পড়তেছে, আপনার জায়গা নোংরা হচ্ছে না।
ওরে দেখেন চমৎকার সিস্টেম। ওকে,
এবং আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে একটা চাকু স্ট্যান্ড আছে।
দেখেন মানে রান্নাঘরের কাটাকাটির জন্য, স্পনের জন্য কিন্তু একটা কিন্তু স্ট্যান্ড কিন্তু আমার দরকার হয় না।
হ্যাঁ, এটা হচ্ছে চাকু স্ট্যান্ড, এটা হচ্ছে চামচ স্ট্যান্ড।
ওকে
আবার এই পাশে যদি দেখেন, এই পাশে আপনার চপিং বোর্ড রাখার স্ট্যান্ড আছে।
ওকে,
আবার এই পাশে যদি যাই, এটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়াশ রাখার জন্য স্ট্যান্ড করা আছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটি আপনার সিঙ্ক র্যাক।
হুম, তিনটা ভেরিয়েন্ট।
তিনটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে যাদের বড় সিঙ্ক তাদের জন্য, যাদের আবার বড় সিঙ্কের মধ্যে ওয়ান স্টেপের নিতে চান তাদের জন্য এটা।
ওকে ওকে
একই ক্যাটাগরির জং মরিচের গ্যারান্টি আছে।
ওকে
আবার যারা আপনারা সিঙ্গেল বোলের সিঙ্গেল সিঙ্কের জন্য নিতে চান তারাও নিতে পারবেন।
ওকে,
আজকে দাম থাকবে দুই হাজার পঁচিশ সালের বিশাল ডিসকাউন্ট থাকবে ভাই, একদম পানির দাম।
পানির দামে। আসলে ভাই আপনারা এই যে পানির দাম পানির দাম বলেন, আসলে কি পানির দাম থাকবে তো?
হ্যাঁ, আজকে প্রমাণ করে দিব প্রাইস বলে ভাই, সারা বাংলায় গ্যারান্টি থাকবে, কোথাও কম পাবে না।
ওকে আচ্ছা,
এটার প্রাইস যদি আমি বলি, রেগুলার সব চ্যানেলে ছয় হাজার টাকার নিচে বিক্রি হয় না, আমরা দিব চার হাজার পাঁচশো টাকা ওনলি, অনলি চার হাজার পাঁচশো।
হুম, চার হাজার পাঁচশো। ওকে,
এরপরে চলে যাই ডাবল সিঙ্কের যেই সিঙ্গেল আপনার ইয়েটা স্ট্যান্ডটা র্যাকটা, এটা রেগুলার প্রাইস সাত হাজার, আজকে রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
র্যাকটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই মডেলটা কিন্তু নিতে পারবেন, সবচেয়ে বড়।
জি, এরপরে সব থেকে বড় বলতে এটা হচ্ছে ডাবল, যেমন এগুলো সিঙ্গেল, এটা হচ্ছে ডাবল।
ওকে হুম ওকে,
ডাবলটা রেগুলার প্রাইস সাড়ে আট হাজার টাকা, আমরা রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
জি
ভাইয়া যারা একটু ছোটর মধ্যে নিতে চায়, সিঙ্গেলের মধ্যে, তাদের জন্য কি কিছু আছে?
অবশ্যই আছে। সিঙ্গেলের মধ্যে যদি আমি আপনাকে বলি, একদম ব্ল্যাকের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, ওয়াটারপ্রুফ, এবং সবচেয়ে মজার বিষয় এটাতে আলাদা আলাদা ট্রে আছে।
ও দেখেন আলাদা আলাদা কিন্তু ট্রে কিন্তু আছে। ধরেন এইটার মধ্যে ধোয়ার পরে এইটার মধ্যে কিন্তু পানিটা ঝরে যাবে, চমৎকার সিস্টেম।
জি, আপনি যখন মন চায় আপনি পানিটা কিন্তু ওয়াশেবল করতে পারবেন, পানিটা ফেলতে পারবেন।
ওকে
আর এই পাশে হচ্ছে চাকু স্ট্যান্ড, এটা চামচ স্ট্যান্ড, এটার মধ্যে তিন আপনার দুইটা সাইজ হয়, এটা হচ্ছে দুই থাক, এটা হচ্ছে তিন থাক।
হুম ওকে,
কালার গ্যারান্টি দশ বছর, দশ বছর কালার গ্যারান্টি।
দশ বছর লিখিত
দাম থাকবে একদম পানির দামে ভাই, আজকে একদম পানির দামে র্যাক থাকবে।
পানির দামে মাত্র হুম মাত্র চার হাজার পাঁচশো।
রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো, আজকে দিব চার হাজার পাঁচশো টাকায়, অনলি চার হাজার পাঁচশো, যেটা বলছি এটাই।
ওরে দেখেন
আর তিন থাকেরটা রেগুলার প্রাইস আট হাজার টাকা, আজকে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই মডেলটাও কিন্তু নিতে পারবেন, প্রত্যেকটার সাথে কিন্তু র্যাক কিন্তু হবে।
জি,
ওকে যারা হুম
আরেকটা আছে, আরেকটা আছে ব্ল্যাক এবং গোল্ডেনের সাথে যে কম্বিনেশন করা, দেখেন খুবই জোস একটা মডেল। আপনি এটাতে চাইলে দেয়াল হ্যাং এবং টেবিল টকও রাখতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটা তিন থাকের তিনটাতে কিন্তু আপনারা হোয়াইট কালারের ট্রে পাবেন। রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো, আজকে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
ভাইয়া এসএস এর মধ্যে কিছু আছে?
হান্ড্রেড পার্সেন্ট, এই যে একশো বছর গ্যারান্টি সহ ভাই, জং মরিচা ধরলে আমার, ভালো থাকলে আপনার, Hundred percent.
একশো বছর, এত চমৎকার জিনিস।
এইটা আপনি চাইলে আপনার দেয়ালও ঝুলাতে পারবেন, ফ্লোরও রাখতে পারবেন। স্টিলের ট্রে আছে, একদম নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, আমরা ম্যাগনেট দিয়ে ভাইয়া দেখাই দিব, ঠিক আছে।
ওরে দেখেন ম্যাগনেট দিয়ে কিন্তু দেখানো হবে।
এই যে দেখেন, এই যে এই যে একদম চুম্বক ধরবে না,
এই যে দেখেন এক ফোঁটাও কিন্তু ধরে না চুমুক, দেখেন একেবারে কিন্তু ধরবে না।
যেখানে দিবেন এক ফোঁটা ধরবে না। এটাও থাকবে ধামাকা প্রাইসে ভাইয়া, রেগুলার চার হাজার আটশো, আজকে থাকবে মাত্র আটত্রিশশো টাকায়।
কত রাখছেন? মাত্র আটত্রিশশো টাকায় কিন্তু নিতে পারবেন।
আর এটার মধ্যে আপনি যদি মনে করেন যে ভাই আরেকটু বড় তিন থাকের মধ্যে নিতে চাই, তাহলে এই একটা আছে তিন থাক, এটাও নিতে পারবেন।
হুম
এটার রেগুলার প্রাইস বলবো না, ধামাকা অফার মাত্র চার হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভাইয়া যারা ফুল র্যাক নিবে তাদের জন্য কি কিছু আছে এসএস এর?
হ্যাঁ, এসএস এর মধ্যে ফুল ডেকের মধ্যে এটার মধ্যে আরেকটা আছে চার থাক, যাদের আরো বড় দরকার এই যে এটা আছে, এটা রেগুলার প্রাইস অনেক, কিন্তু আজকে ধামাকা অফার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া,
চার থাক। হুম কত? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু ঝং মরিচা আসবে না, দেখেন চারটা থাক কিন্তু হবে।
একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে, নন ম্যাগনেট।
খুবই সুন্দরভাবে কিন্তু প্লেটগুলো কিন্তু আপনারা সাজিয়ে কিন্তু রাখতে পারবেন।
এরপরে এরপরে যদি আমরা দেখাই, দেখেন এটাও নন ম্যাগনেট।
ওকে হুম হুম
যারা প্লেট, বাসন এবং গরম হাঁড়ি পাতিল সহ রাখতে চান তাদের জন্য এটা একটা চমৎকার জিনিস।
হুম ওকে,
এটাও নন ম্যাগনেট, এক দুই তিন চারটা স্টেপ পাবেন। এটারও কালার গ্যারান্টি একশো বছর।
একশো বছর, তা অবশ্য ঠিক।
সলিড এসএস তো কিছু হয় না। এটার রেগুলার যে প্রাইস, এটার হাফ প্লেট ফুল প্লেট উপরে, গ্লাস মগ এখানে, বাকিগুলা কিন্তু নিচে রাখতে পারবেন।
ওকে,
রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ছয় হাজার পাঁচশো, আজকে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকায়।
আরো বড় আছে ভাই, আরো বড় আছে।
আরো বড়, ওরে দেখেন,
যারা যৌথ ফ্যামিলিতে ইউজ করতে চান, বড় বড় ডেকচি গুলো রাখতে চান তাদের জন্য এটা।
হুম দেখেন, ওকে, একেবারে দেখেন কতটা হেভি কিন্তু হবে,
এটাও নন ম্যাগনেট। এটার প্লেটের থাক কিন্তু দুইটা, অনেক হেভি। এটার উপরে আপনি নিজে বসে থাকতে পারবেন ভাই, পাঁচশো কেজি লোড দিলে এটা কিছু হবে না, এত হেভি এটা।
পাঁচশো কেজি।
এটা রেগুলার প্রাইস ভাইয়া, এটা এক দুই তিন চার পাঁচটা থাক হবে, পাঁচটা থাক হবে, সম্পূর্ণ নন ম্যাগনেট, একশো বছরের গ্যারান্টি।
ওকে, পাঁচশো কেজি। কতটা কয়টা থাক হবে একটু দেখাই দিবেন? পাঁচটা থাক। কত রাখছেন?
এটা রেগুলার প্রাইস নয় হাজার, আজকে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে আসেন টেবিলের মধ্যে থালা, আপনার প্লেট গুলো গুছিয়ে রাখার কিন্তু অনেক ছোট ছোট র্যাক অনেকেই খুঁজে পায় না, বাট আমার এখানে কিন্তু আপনি দেখবেন কালেকশনের কিন্তু অভাব নাই।
হুম,
যত বড় চান, কেবিনেট চান, সব ধরনের এক দোকানে আসলে পাবেন আপনি, এক দোকানে আসলে পাবেন।
ও রে দেখেন, আচ্ছা
এটা রেগুলার প্রাইস চার হাজার আটশো, আজকে রাখবো মাত্র আটত্রিশশো টাকা। দুইটা কালার দেবো আমরা, এই একটা ব্ল্যাক কালার, এই একটা গোল্ডেন কালার, দুইটা একই প্রাইস।
ওকে, দুইটা কি একই প্রাইস?
কালোটা নেন আর গোল্ডেনটা নেন, দাম থাকবে মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওকে, এরপরে ভাইয়া অনেকেই কিন্তু ওই যে রাউন্ডগুলো খুঁজতেছে, এগুলো কি অ্যাভেলেবেল আছে?
এই যে ভাই, এই দেখেন রাউন্ড গোলা, গরম পাল শুধু অনেকের আছে র্যাক আছে, পাতিল গুলো ছড়ায় ছিটা রাখে, বাচ্চারা দৌড়াদৌড়ি করলে গরম পানি বা গরম তরকারি হাতে পায়ে পড়ে।
ওকে, হুম,
সেই ক্ষেত্রে আপনি পাঁচটা আইটেম রান্না করে একই সাথে রাখতে পারবেন। এখানে একটা পাতিল, দুইটা, তিনটা, চারটা, পাঁচতলা একটা ভবন দিয়ে দিব রিজনেবল একটা প্রাইসে, মাত্র থাকবে পঁয়ত্রিশশো টাকা, একশো বছর গ্যারেন্টি।
মাত্র ওরে দেখেন একশো বছরের গ্যারান্টি, পঁয়ত্রিশশো টাকায় কিন্তু নিতে পারবেন।
এটা এসকেবি ব্র্যান্ডের।
যারা নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারবেন। তবে আপনার কাছে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে কিভাবে করবে?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে নিলে মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি আসবেন রাইসা স্মার্ট কিচেন, নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলায় বাষট্টি নাম্বার শপে আসলে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন।
ওকে দর্শক, যারা এই ধরনের ছোটখাটো র্যাকগুলো খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু অনেক অনেক র্যাকের কালেকশন কিন্তু আজকে দেখানোর চেষ্টা করলাম। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই।
আল্লাহ হাফেজ।